সাত নম্বর ক্লাসে প্রায় একাত্তরটা হয়ে যাচ্ছে, আমরা প্রায় একশোটা করলে হয়ে যাবে। এখানে বলছে which one is correct, he has said that, what is right, he has said, which is right, what has he said is right, what he has said is right. এখানে হোয়াট দিয়ে বোঝাচ্ছে এটা যে what clause, এটা what clause. What ক্লজে যখন এটা শুরু হবে তখন দুই দিকে একটি করে ভার্ব থাকবে, ঠিক আছে। আর এটা যেহেতু ইন্টারোগেটিভ নয়, মানে ইন্টারোগেটিভ নয়, হ্যাঁ, তাহলে এখানে আপনার অক্সিলারি ভার্ব সামনে আসার দরকার নাই, এখানে এটা সামনে চলে আসছে, এটা কেটে দেন। আর যেহেতু এটা what clause, তো এটা what clause দিয়ে বাক্যটা শুরু হবে। এখানে মাঝখানে আছে হোয়াট, এটা কেটে দিলাম, হুইচও আছে এখানে কেটে দিলাম। তাহলে what he has said is right, তিনি যা বলেছেন তা সঠিক। আমাদের ডি নাম্বারটা correct. One third of the student are absent, one third এটা হচ্ছে ভগ্নাংশ ফ্র্যাকশনের। আপনি কখন বুঝবেন এখানে ওয়ান থার্ড আছে আবার ওয়ান থার্ডস এস একটা আছে, যখন একের কথা বলবো মানে ওয়ান, ঠিক আছে, তখন এস হবে না। এতটুকু মনে রাখেন, আমি এটা দিয়ে আরেকটা ক্লাস করাইছিলাম। আর কখন সিঙ্গুলার হবে কখন, আর এখানে যদি ওয়ান না হয়ে অ্যানাদার কিছু হয় টু থ্রি, মানে থার্ডের জায়গাতে আর কি, হ্যাঁ, এখন ওয়ান থার্ড আছে না, এখন ওয়ানের জায়গা টু থ্রি ফোর যাই হোক, তখন একটা এস যোগ হবে, এস হবে, এতটুকু মনে রাখবেন। দেন যদি আমাদের পরিমাণ বোঝায়, পরিমাণ বোঝালে সিঙ্গুলার হবে, বার সিঙ্গুলার, হ্যাঁ। দেন যদি সংখ্যা বোঝায় প্লুরাল হবে। তাহলে আমাদের বলছে ওয়ান থার্ড, প্রথমে এস হবে না, ওয়ান থার্ড যেখানে এস আছে কেটে দিবেন, এখানে এস আছে এক নম্বর কেটে দিলাম, এস থাকলে কেটে দিব, এখানে এস আছে আমরা বি নাম্বার, আমাদের তাহলে এখন বি আর ডি থেকে কারেক্ট সেন্টেন্সটা নিতে হবে। তাহলে এখানে বলছে one third of the student, সংখ্যা বোঝাচ্ছে, সংখ্যা বোঝালে আমরা প্লুরাল নিব, হ্যাঁ। তাহলে এখানে ইজ আছে আর আছে, তাহলে আমরা আর নিতে হবে, তাহলে এখানে ইজ আছে আমরা কেটে দিলাম, আর আমাদের এখানে আর আছে আমরা ওটা কারেক্ট। অতি সহজে আপনি কারেক্ট সেন্টেন্সের সিস্টেমটা ভুলগুলোকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে আপনার জন্য সুবিধা হয়ে যাবে।
বিষয়ের পূর্ণাঙ্গ এনালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিনিয়ত সবাই এটা অর্ডার করেন আজকে বিগত অনেক বছর।
বলছে which one is correct, let me give you an advice, let me, আর লেটের পরে সবসময় অবজেক্ট ফর্ম সেটা দেওয়া আছে। One advice, an advice, single advice, piece of advice. অ্যাডভাইসের ক্ষেত্রে অ্যাডভাইসের ক্ষেত্রে হবে হয় some some advice or a piece of advice, a piece of a piece of অথবা সাম ইউজ করতে হবে। এখন আপনার দুটোর ভিতরে কি আছে? সাম নাই, এ পিস অফ যেটাতে আছে ওটা কারেক্ট নিতে হবে। তাই এটা নাই কাটা, এটা নাই কাটা, এটা নাই কাটা, এটাতে আছে, তিন নম্বরটা আমাদের কারেক্ট আনসার। তো এটা মনে রাখতে হবে। তারপর হচ্ছে the boss want the boss wants the notice to hang, the boss wants to wants the notice to be hanged, the bo the boss wants the notice to be. এখানে একটা জিনিস মনে রাখবেন, প্রথমে তো এটা the boss third person, সেখানে এস নাই, এই জন্য এটা কেটে দিলাম। আমাদের তিনটা অপশন আছে, আর একটা হচ্ছে আমরা আগে হ্যাংটা বলি, এটা হচ্ছে এটা ফার্স্ট ফর্ম মানে ইডি যোগ করলে ইডি যোগ করলে এটা হয়ে যাবে ফাঁসির, ফাঁসির ঝুলানো, হ্যাঁ ফাঁসিতে ঝুলানো, হ্যাঁ হ্যাংড আবার হ্যাংড, উচ্চারণটা মনে রাখবেন, হ্যাং থেকে এইচ এন জি ইডি, আর একটা হচ্ছে আবার হ্যাং থেকে Hang H U N G, এই হাং হবে সেটা এমনি ঝুলানো, ঠিক আছে, এমনি কিছু কাপড় ঝুলানো, এই ঝুলানো সেই ঝুলানো, ঠিক আছে, ঝুলানো অর্থে। তাহলে এটা হচ্ছে ইডি যোগ করলে জির সাথে ইডি যোগ করলে এটা ফাঁসির হ্যাংড হয়ে যাবে। He hanged for the murder, he was hanged for the murder, আমরা এরকম একটা বাক্য পড়ছিলাম। তাহলে আমরা এটা মনে রাখতে হবে। আর এখানে বলছে ওয়ান্স যখন দিছে, আপনার ওয়ান্স দিলে এটা প্যাসিভ হয়ে যাবে, তখন টু বি ভার্ব আসবে এখানে। তাহলে দ্য এটা প্রথম তো কাটা, the boss wants the notice to be hanged, হ্যাংটা হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে? ফাঁসির ক্ষেত্রে, এটা ফাঁসির না, এটা কেটে দিব। টু have been hanged, এটাও আমাদের ফাঁসির ক্ষেত্রে, এটাও কেটে দিব। তাহলে টু বি হাং মানে নোটিশটাকে ঝুলাতে বলছে, তাহলে এটা কারেক্ট। আবার এখানে টু বির জায়গা তোমরা হ্যাভও থাকতে পারে, টু have Hang, ঠিক আছে। দুইটা বাক্য শিখে রাখেন, বি ভার্ব লাগবে আর কি, হ্যাঁ যদি এটা না দিয়ে হ্যাভও দিতে পারতো। Which one is correct? এখানে বলছে the girl burst out, burst into, burst out, এখানে B U R S T burst into tear মানে তো যেটা ইডিয়ম, হ্যাঁ কান্নায় ভেঙে পড়া, কান্নায় ভেঙে পড়া, মেয়েটি কান্নায় ভেঙে পড়লো, বার্স্ট ইন্টু টিয়ার, এটা হচ্ছে ইডিয়ম, এটা হচ্ছে কি ইডিয়ম, ইডিয়ম মনে রাখবেন। তাহলে বার্স্ট ইন্টু টিয়ার বিতে আছে, এটাতে নাই, এটাতে নাই, এটাতে নাই, বিতে আছে বার্স্ট ইন্টু টিয়ার, মেয়েটি কান্না ভেঙে পড়লো। তারপরটা হচ্ছে the more he he gets more he wants. আমরা বলছি যত তত, গতকাল ক্লাসে বলছি যত তত বললে, ঠিক আছে, উভয় ক্ষেত্রে উভয় সেন্টেন্সে মানে দুই পাশে দুইটা ক্লজ যুক্ত হবে, দুই পাশে দা লাগবে। হ্যাঁ, তো আমি এখানটা ব্যাখ্যা করার সময় বলছি, এখানে the more he Gates আছে, এখানে দা মো দা নাই, এটা কেটে দিলাম, এটা সহজে বোঝার জন্য আর কি। More he gets more he wants লাগবে, আর্টিকেল লাগবে। মোর he Gates, এখানে আবার দা দেয় নাই, কাটা, এটা দিয়েছে the more he gets the more he wants. এখানে গতকালকে আমি আরেকটা ক্লাসে বলছিলাম এই দাটা মূলত ইনস্ট্রুমেন্ট দা, এটা পরীক্ষাতে আসে, আর পরটা অ্যাডভার্ব মোরটা, এগুলো মনে রাখবেন, ঠিক আছে। Complex sentence. Which one is correct? Dhaka is on Buriganga. তাহলে ঢাকার অবস্থানটা কোথায়? বুড়িগঙ্গা নদীর তীরে বলেন, যেটা বলেন সেটা বুড়িগঙ্গা। তো যেটাকে নির্দিষ্ট করে বলছে তার আগে আর্টিকেল লাগবে, এটার আগে আর্টিকেল নাই, কাটা। Dhaka is on a a Buriganga না, দা বুড়িগঙ্গা হবে। Dhaka is on the Buriganga, is on the Buriganga, এটা তো কারেক্ট। দা ঢাকা দিছে হবে না, ঢাকার আগে আর্টিকেল হবে না, দুইটা আর্টিকেল হচ্ছে না, একই sentence. Which one is correct? এখানে বলছে I do not know to swim, এটা কাটা মানে how to লাগবে, কোনো কিছু ফারা হতে কীভাবে, কীভাবে ফারা হতে কীভাবে আর কি, হ্যাঁ হাউ লাগবে, এটা কাটা। He told me, he told no, he says, say হবে সেস, থার্ড পার্সনের যখন নো একটা এস লাগবে, আর টোল্ড না প্রেজেন্ট টেন্সে, এটাও কাটা। A drowning man catch at a straw, হ্যাঁ এটা একটা প্রবাদ বাক্য মূলত, যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যতক্ষণ বলে যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, ততক্ষণ আস, এটা হ্যাঁ এটা প্রবাদ বাক্য। হিস, এখানে আপনাকে ভুলটা আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। তো এটা তো হচ্ছে না, সি নাম্বারটা এতটুকু correct. He said me a lie, said হয় না, he told হয়, হি টেল এর জায়গাতে এখন টোল্ড হবে, ফার্স্ট টেন্স আছে টোল্ড, এটাই জন্য ভুল। হ্যাঁ তাহলে আমাদের সি নাম্বারটা correct. Which one is correct? এখানে বলছে Rahim ate almost the whole fish, Rahim almost ate the whole fish, almost, এখানে বলছে আবার রহিম এট the whole, এটা হচ্ছে অলমোস্টটা মূলত অলমোস্ট একটা অ্যাডভার্ব, ঠিক আছে। তো কোনো একটা অ্যাডভার্ব যখন বসবে সেটা তো মূলত আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের পূর্বে বসে এই দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থাটা বুঝাবে, ঠিক আছে। তো এখন তাহলে অলমোস্ট আপনার ভার্ব অথবা অ্যাডজেক্টিভের আগে বসবে, তো এখানে এটা আগেও আসবে না, একেবারে সেন্টেন্সের আগে এবং সেন্টেন্সের পরেও যাবে না, এটা সেন্টেন্সের পরে চলে গেছে, এটা কাটিয়ে দিই। অলমোস্ট সেন্টেন্সের শুরুতে আসছে, এটাও কেটে দিলাম। তাহলে এখানে আছে Rahim ate almost the whole fish, তাহলে এতটুকু ঠিক আছে। Almost ate the Rahim almost ate অলমোস্টটা বারবার পরে যাবে সেন্টেন্সের সৌন্দর্যের জন্য। তাহলে Rahim ate almost the whole fish, মানে সে সম্পূর্ণ প্রায় সম্পূর্ণ মাছটা খেলো আর কি। হ্যাঁ, তাহলে বি নম্বর আমাদের এই নম্বরটা কারেক্ট।
ছেচল্লিশতম বিসিএসে আমাদের একশো একত্রিশটা প্লাস কমন ছিল। আর যারা সাতচল্লিশ বিসিএসের জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও পঁয়ষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি দ্বিতীয় ধাপেও সাতষট্টি কমন ছিল পঁচাত্তরে, প্রাইমারি প্রথম ধাপে উনসত্তর কমন ছিল পঁচাত্তরে, রেলওয়ে বুকিং সহকারে ছেষট্টি কমন ছিল পঁচাত্তরে, বাংলাদেশ ডাক বিভাগে পঁয়ষট্টি কমন সত্তরে, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা পঁয়ষট্টি কমন সত্তরে, জুনিয়র ইনস্ট্রাক্টরে পঁয়ষট্টি পার্সেন্ট প্লাস কমন ছিল, এলজিডি ইলেকট্রিশিয়ান পদে নিরানব্বই পার্সেন্ট প্লাস কমন ছিল, এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকেও সত্তরে সত্তর কমন ছিল। পঁয়তাল্লিশতম বিসিএস একশো সাতাশ প্লাস কমন ছিল, রেলওয়ে ওএমএন পদে পঁয়ষট্টি কমন ছিল সত্তরের ভিতরে, এলজিডি কার্য সহকারীতে পঁয়ষট্টি কমন ছিল সত্তরে, এনআই এনএসআই অফিস সহকারী পদে তেষট্টি কমন ছিল, অফিস সহায়ক পদে।